ভালোবাসার মানুষটা অবহেলা করলে এই পাঁচটি কাজ মোটেও করা উচিত নয়। এই পাঁচটি কাজ করলে সে আপনাকে আরো বেশি অবহেলা করবে। তাই এই পাঁচটি কাজ কি শেষ পর্যন্ত শুনে যান। এক, ভালোবাসা সুন্দর যদি সেটা একতরফা না হয়। ভালোবাসাটা তখন অসুন্দর হয়ে যায় যখন একজন পাগলের মতো ভালোবাসে আর আরেকজন পাগল ভেবে অবহেলা করে। আপনার ভালোবাসার মানুষটা যদি আপনাকে অবহেলা করে আর সেটা আপনি বুঝতে পারেন, তাহলে আপনি তাকে এটা বলুন, আমাকে একজন প্রপোজ করেছে, আমাকে একজন পাগলের মতো ভালোবাসে। এই কথা শোনার পর সে যদি আপনাকে বিন্দু পরিমাণ ভালোবেসে থাকে, তাহলে সে আপনার মূল্য বুঝবে, আপনাকে অবহেলা করাটা বন্ধ করে দিবে। দুই, আপনার প্রিয় মানুষ আপনাকে অবহেলা করলে তাকে ফোন দিয়ে কান্না করবেন না, তার কাছে ভালোবাসা ভিক্ষা চাইবেন না, তাতে করে সে আপনাকে আরো বেশি অবহেলা করবে। তাই প্রিয় মানুষ অবহেলা করলে নিজেকে শক্ত রাখবেন, ভেঙে পড়বেন না, তার কাছে বারবার ছোট হবেন না। তিন, একটা কথা মনে রাখবেন, যে আপনাকে সত্যিকারের ভালোবাসবে সে কখনো আপনাকে অবহেলা করবে না। আর যে আপনার জীবনে অতিথি পাখির মতো দুই দিনের জন্য আসছে সে আপনাকে অবহেলা করবে, সে আপনাকে কষ্ট দিবে। তাই প্রিয় মানুষ অবহেলা করলে কষ্ট পাবেন না, ভেঙে পড়বেন না, বুঝে নেবেন সে আপনার জীবনে অতিথি পাখির মতো আসছিল কিছুদিনের জন্য, এটা ভেবে নিজেকে সান্ত্বনা দিন। চার, আপনার এই একটা ভুলের কারণে আপনার ভালোবাসার মানুষটা আপনাকে অবহেলা করে, সেটা হলো সে যেই ভালোবাসার যোগ্য না, আপনি তাকে সেই ভালোবাসা দিয়েছেন, যেই ভালোবাসার ওজন সামলানোর মতো ক্ষমতা তার নাই। তাই কাউকে অতিরিক্ত ভালোবাসবেন না, অতিরিক্ত গুরুত্ব দিবেন না, তাতে করে আপনি নিজেই তার কাছে অবহেলার পাত্র হবেন। পাঁচ, প্রিয় মানুষ অবহেলা করলে আপনি তার অবহেলায় কষ্ট না পেয়ে নিজেকে শক্ত করে ফেলুন এবং তার থেকে দূরত্ব বাড়িয়ে দিন। কারণ আর যাই হোক, যে অবহেলা করতে পারে সে কখনো ভালোবাসতে পারে না। তাই প্রিয় মানুষ অবহেলা করলে এই পাঁচটি কথা সবসময় মেনে চলার চেষ্টা করবেন। আর এই ভিডিও দিয়ে যদি আপনার বিন্দু পরিমাণ উপকার হয়ে থাকে, তাহলে ভিডিওটি শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন।